এখন যখনই আমি কোনো ফেসবুক পেজ খুলছি বা ফেসবুক খুলছি বা ইউটিউব খুলছি, একজনেরই ফেস, একজনের কিন্তু মুখ আমার কন্টিনিউয়াসলি কিন্তু সামনে আসছে। তিনি হচ্ছেন নান আদার দেন আইআইটিয়ান বাবা বা অভয় সিং। চলুন আজকের জেনে নেওয়া যাক তার ইতিহাস, তার জন্মকথা এবং তিনি কেন এই সন্ন্যাস ধর্মটা গ্রহণ করেছেন। তো তিনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার এবং তিনি আইআইটি বম্বে থেকে কিন্তু এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং কিন্তু করেছেন এবং তার পরবর্তীকালে তিনি ফটোগ্রাফিকে কিন্তু পেশা বলে কিন্তু ধরেছেন এবং পুরো ইন্ডিয়া কিন্তু মোটামুটি ঘুরেছেন। এবং সেই সময় তিনি কিন্তু অনেক অঘোরী সাধুর সংস্পর্শে কিন্তু এসেছিলেন এবং তিনি কানাডাও কিন্তু গেছেন। এবং এই সব কিছুর পরবর্তী সময়কালে কিন্তু তার কোনো জায়গাতে কিন্তু মন বসেনি। তিনি জীবনের এক অন্য মানে কিন্তু খুঁজতে চেয়েছিলেন এবং তার পরবর্তীকালে তিনি যখন ঘর ছাড়া হলেন, তিনি এখন অবধি কিন্তু তার বাড়ি ফেরেননি এবং তিনি জীবনের মানে খুঁজছেন এবং তিনি মহাদেবকে তার আমি কি বলবো যে গুরু মানেন এবং তিনি তার বক্তব্য, তার কথায় কিন্তু অনেক মাধুর্য আছে এবং তাকে অনেকে বলে যে যে মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি, তার কারণ তিনি কন্টিনিউয়াসলি, আমি অনেকগুলো ইন্টারভিউ দেখলাম তিনি হাসছেন কন্টিনিউয়াসলি এবং হাসতে হাসতে কথা বলেন এবং এটা কে ভিত্তি করে যে তা যে সে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, এটা কিন্তু বলা যায় না। এবং আমার তার অনেক বক্তব্য অনেক কিন্তু দ্বিমত রয়েছে, বাট অনেক বক্তব্য কিন্তু অনেক যুক্তি রয়েছে এবং তার মতে মহাকুম্ভ মেলাতে কিন্তু সবার প্রত্যেকের সায়েন্টিস্টদের কিন্তু আসা উচিত বলে তিনি এক্স্যাক্টলি কিন্তু মনে করেন।